ইন্ডিয়ান স্পোর্টসের সবাইকে স্বাগত। আবারও কিছু ইন্ডিয়ান ফুটবলের ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে চলে এসেছি। তো তাছাড়া যারা আমার ভিডিও দেখছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তাছাড়া কিন্তু আমার ইনস্টাগ্রাম পেজ আর ফেসবুক পেজ, ওখানে তোমরা ফলো করো, সেখানেও কিন্তু বিভিন্ন স্পোর্টস রিলেটেড ভিডিও দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো অলরেডি কিন্তু পরশুদিন Mohunbagan ভার্সেস চেন্নাই এফসির একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, যেখানে কিন্তু Mohunbagan হয়তো লাস্ট মিনিটে ড্র হয়ে যেত, বাট সেটা কিন্তু হেরে যায় 3-2। আর সেখানে কিন্তু বিশাল কাঁধে কিছুটা ভুল হয়েছে, তো গোল থেকে বেরিয়ে এসে বল মিস করা, তাছাড়া তারপরে দুর্দান্ত গোল করে বেরিয়ে গেল চেন্নাই। এটা কিন্তু হয়তো Mohunbagan সমর্থকদেরও কিন্তু একটা নাইট মেয়ার। তারপরে কিন্তু কালকে মুম্বাই ভার্সেস হায়দ্রাবাদের ম্যাচ ছিল, যেখানে কিন্তু মুম্বাই 3-0 গোলে হায়দ্রাবাদকে হারিয়ে তারা কিন্তু 44 পয়েন্ট 20 ম্যাচ খেলে আপাতত 1 নম্বর পজিশনে দাঁড়িয়েছে। অপরদিকে কিন্তু Mohunbagan তারা কিন্তু সেকেন্ড পজিশনে রয়েছে মাত্র 39 পয়েন্ট নিয়ে। এখানে কিন্তু Mohunbagan এর জন্য দুখানা ম্যাচ, যেটা কিন্তু পাঞ্জাব ভার্সেস ব্যাঙ্গালোর, এই দুটো ম্যাচে কিন্তু 6 পয়েন্ট তুলতে যাবে, নাহলে কিন্তু আরও টাফ হয়ে যাবে। কারণ মুম্বাই ম্যাচটা কিন্তু আইএসএল এর লাস্ট ম্যাচ গ্রুপের, সেখানে কিন্তু মুম্বাইয়ের এগেনস্টে কিন্তু Mohunbagan কে যা হোক করে জিততে হবে, তাহলে কিন্তু তারা লিগ শিল্ড পাবে, নাহলে কিন্তু ইম্পসিবল হয়ে যাবে। কারণ মুম্বাই কিন্তু এদিকে 3 পয়েন্ট এগিয়ে আছে, কারণ লাস্ট ম্যাচ যেখানে কিন্তু মুম্বাই ভার্সেস জামশেদপুর, যেখানে কিন্তু সবার মনে আছে, সেখানে কিন্তু মুম্বাইকে এক্সট্রা 2 পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু চলে আসি ট্রান্সফার মার্কেট আপডেট নিয়ে। তো আমরা তো এর আগে অনেক বিভিন্ন রকম আপডেট শুনেছি, যেখানে কিন্তু বিভিন্ন রকম রিউমার বেরিয়েছে যে এই প্লেয়ারটা এই দলে আসছে, এত কোটি টাকার প্লেয়ার। তো যাই হোক, এইভাবে কিন্তু অনেক রিউমার পরবর্তীকালে কিন্তু সত্যি হয়েছিল, বাট কিছু রিউমার হয়তো সত্যি হয়নি, সেটা কিন্তু ম্যানেজমেন্ট হয়তো পরবর্তীকালে সেই প্লেয়ারটাকে নাও পছন্দ হতে পারে। বাট এখন যে কিয়ান নাসরিকে যে রিউমারটা বেরিয়েছে, এটা কিন্তু হয়তো অনেক Mohunbagan সমর্থকরা এটা বিশ্বাস করবেই করবে না আমি জানি না। সেখানে কিন্তু বেরিয়েছে কিয়ান নাসরি নাকি আপাতত ম্যানচেস্টার সিটিতে জয়েন করতে চলেছে, আর কথাবার্তা নাকি অলরেডি ফাইনাল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু কিছু ফাইনাল হয়নি, এটা কিন্তু জাস্ট একটা এপ্রিল ফুল বানানো হয়েছে। কালকে যদি এপ্রিল ফুল ছিল, তো এটা নিয়ে কিন্তু কিয়ানা বলেছে যে যেটা হয়তো হওয়ার কথা না সেটা কিন্তু এখানে আমাকে নিয়ে করা হচ্ছে। তো যাই হোক, আপাতত কিন্তু এটা সত্যি কোনো আপডেট নেই এটা নিয়ে, এটা কিন্তু একটা রিউমারের পর্যায়ে ধরা হয়েছে। এবার একটু চলে আসি East Bengal update নিয়ে। তো ইস্ট বেঙ্গলের কিন্তু সিনিয়র টিমে দুখানা প্লেয়ার চান্স পেল জুনিয়র টিম দিয়ে। তো প্রথম জন হলো মহিতোষ রয় আর দ্বিতীয় জন হলো শ্যামল বিশু। আর অন্যদিকে 30 বছর বয়সী লিবিয়ান লেফট উইঙ্গার হামদাও এল ওই, আর যার মার্কেট ভ্যালু কিন্তু 8 কোটি টাকা, তাই কিন্তু টার্গেট করেছে নর্থ ইস্ট ইউনাইটেড। তো এখন কিন্তু আপাতত এটা এখনও সত্যটা জানা যায়নি আগে কি নর্থ ইস্ট এই প্লেয়ারটাকে নেবে কিনা, বাট এটা আপাতত কিন্তু রিউমার পর্যায়ে রাখা হচ্ছে। এদিকে Madih Talal, যিনি কিন্তু পাঞ্জাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে, আর তিনি কিন্তু প্লেয়ার অফ the month, মানে ফেব্রুয়ারি মাসে প্লেয়ার অফ the month হয়েছে আইএসএল থেকে, কিন্তু তিনি একটা পুরস্কারও পেয়েছেন। এবার আমি যে আপডেটটা দেবো, যেটা কিন্তু অ্যাজ আ ভারতীয় হয়ে কিন্তু গর্ব হওয়া উচিত, তো তাসিন মোহাম্মদ জামশিদ, তিনি কিন্তু থাকেন কাতারে, তিনি কিন্তু ইন্ডিয়ান অরিজিন, আর সেখানে কিন্তু কাতারের টপ লিগ খেলছেন। আর তিনি কিন্তু যে ক্লাবের হয়ে খেলছেন তার নাম কিন্তু আল দুবেল। এটা কিন্তু একটা গর্বের কথা যে আমাদের ইন্ডিয়ান অরিজিন তারা কিন্তু বিদেশিকে দুর্দান্ত পারফরমেন্স করছে, ভালো বড় বড় ক্লাবে খেলছে। এর আগেও আমরা দেখেছি অনেক ইন্ডিয়ান অরিজিন যারা কিন্তু বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিজে খেলছে। আর আমাদের ভারতীয় ফুটবল যারা কিন্তু এখনও তেমনভাবে প্লেয়ারই প্রমোট করতে পারছে না বা প্লেয়ার তৈরি করতে পারছে না, কারণ আমরা দেখেছি এত লিগ হচ্ছে বাট তেমন কিন্তু প্লেয়ার নেই। এটা কিন্তু AIFF এর দেখা উচিত যে ইন্ডিয়ান অরিজিন প্লেয়ার যখন বাইরের দেশে বিভিন্ন ক্লাবে ভালো পারফরমেন্স করছে, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার ইন্ডিয়া দেশে কেন পারফরমেন্স করতে পারবে না? তো দেখা যাক কী হয়। তো আজ কিন্তু ভিডিওটা এতটাই। তো till then good bye, have a nice day, enjoy the beautiful game football.